আসসালামুয়ালাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি সূর্য গোলাপ কাঠ। আমাদের এই কাঠটি হলো একটি সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট সেমি কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, পাশে এবং বিছনা গোড়াটা যা আছে সম্পূর্ণ হবে আকাশি কাঠের। আবার এই পাশে যে খাট, এটি একটি ফুল বক্স খাট। এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। মানে সামনের পাঙ্খা এবং পিছনের পাঙ্খা দুইটাই আপনার সেম টু সেম থাকবে। আর প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া ডাব থাকবে ডাবল, বিছনা পাশে গোড়া ডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে। আবার এই পাশে যে কাঠ আছে, এটা একটি মালা কাঠ। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আকাশি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের বিছনা বাসি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো। আবার এই পাশে যে খাট, এর একটি ফার্স্ট কলসি কাঠ। এটা আপনি দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি সুন্দর একটি সেমি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।